এই লোকসভা নির্বাচন সেটা আর পাঁচটা নির্বাচনের মতো নয়। এই লোকসভার নির্বাচন সংবিধান বাঁচানোর নির্বাচন, এই দেশটাকে বাঁচানোর নির্বাচন, এই দেশের গণতন্ত্রপ্রিয় এবং ভীমরাও আম্বেদকরের নির্দেশিত বা নেতৃত্বে যে সংবিধান তৈরি হয়েছিল, যা আপামর ধর্মনিরপেক্ষ মানুষের জন্য তৈরি হয়েছে, সেই সেই সংবিধানকে বাঁচানোর নির্বাচন। আর এই নির্বাচনকে সর্বতোভাবে সাধারণ মানুষের লড়াইয়ের সঙ্গে সামিল করতে হবে। তার একটা বড় কারণ এই যে বিজেপি, যারা শুধু দুর্নীতিতেই ডুবে নেই, অত্যন্ত পরিকল্পিতভাবে তারা একটা ফাসিস্ট শক্তি, এবং এরা যে ফাসিস্ট শক্তি তার প্রথম প্রমাণ দিয়েছিলেন যে এনারা হিটলার এবং মুসোলিনির মতাদর্শেই এই আরএসএস এর সংগঠনটা তৈরি করেছিলেন। বিজেপি হচ্ছে তার একটা সাম্প্রদায়িক এবং রাজনৈতিক শাখা, আর কিচ্ছু না। এবং এরা ভারতবর্ষটাকে আজকে যে জায়গায় নিয়ে গিয়ে হাজির করেছে, সেই জায়গাটাতে এমন এক সাংঘাতিক অবস্থা হয়েছে যেখানে মানুষের নিত্য প্রয়োজনীয় যে ওষুধ, সেই ওষুধকে আজকে এমন একটা জায়গায় শুধু ঘুষ খেয়ে।